নমস্কার আমার সকল দর্শকবৃন্দ, প্রত্যেককেই আমার আন্তরিক শুভেচ্ছা এবং আমার চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকেই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলে থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জীবন, সংসার, কর্ম সকল কিছুই সুন্দর এবং আনন্দময় হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনাই করি। আজ প্রত্যেক দিনের মতন আজকের দিন কেমন যাবে বা দৈনিক রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সরাসরি চলে যাব, কোনো কথা না বাড়িয়ে, কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে। এখানে বৃষ রাশিতে বৃহস্পতি, mangal মিথুন রাশিতে, কর্কটে চন্দ্র এবং বুধ, রবি বসে আছে সিংহ রাশিতে, কেতু এবং শুক্র বসে আছে কন্যায়, শনি বসে আছে বক্রী হয়ে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে রাহু। দেখুন, তিনটি গ্রহ নিজের রাশিতে বসে, তিনটি গ্রহ নিজের রাশিতে বসে আছে। প্রথমটি হচ্ছে চন্দ্র, দ্বিতীয়টি হচ্ছে রবি। চন্দ্র বসে আছে কর্কটে নিজের ঘরে, রবি বসে আছে সিংহ রাশিতে নিজের ঘরে এবং শনি বসে আছে কুম্ভ রাশিতে নিজের ঘরে। থাক বক্রি হয়ে, তাতে কোনো অসুবিধা নেই, নিজের ঘরে তো বসে আছে। এই তিনটি যোগ মিলিয়ে যে যোগ, সেটা কিন্তু খুব সুন্দর। এই সময় যারা জন্মাবেন তাদের কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু প্রসপারিটি বাড়বে, ঠিক আছে? এটা এখন বললাম, আবার এর থেকে আরও কিছু বলবো যখন যেরকম সময় আসবে সেটা তখন সেই সময়ের বেসিসে আমি কোনটা ভালো বা কোনটা মন্দ কীরকম হতে পারে সেটা কখনো সখনো আমি আলোচনা করব। তো রাশির নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে জানিয়ে দিই রাহুকাল। এই রাহুকালটা একটা একটা দিনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। এরকম অনেকগুলো কাল বা ব্যাপার আছে, যেমন আপনার কালবেলা, আপনার এরকম ধরনের গুলিক কাল, এরকম ধরনের অনেক কিছু আছে। সেই কালের মধ্যে রাহুকালটা হচ্ছে গিয়ে আপনার অশুভর ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ। তো এই রাহুকালে আমাদের যাত্রা, আমাদের কাউকে কথা দেওয়া, আমাদের নতুন কিছু তৈরি করা, আমাদের নতুন জায়গায় যাওয়া বা ভ্রমণে যাওয়া, কাউকে কথা দেওয়া, ঋণ নেওয়া, এইসব ব্যাপারগুলো কিন্তু স্থগিত রাখা উচিত।
এতে করে আপনার কিন্তু কোনো রকম পরবর্তীকালে সমস্যা হবে না। কারণ হচ্ছে কি, এই সময় যেটা করবেন সেটা অশুভ এবং যেটা এখন কিছু ঠিক হলেও পরবর্তীকালে এই নিয়ে আপনাদের সমস্যা তৈরি হবে এবং লং লাস্টিং করবে না। কারণ রাহু কেন করবে না সেটা বলে দিই। রাহু তো হচ্ছে আপনার স্থিতিস্থাপক নয়, অর্থাৎ স্থির ব্যাপারটা নেই, তার স্থিরতা নেই, সে সবসময় চঞ্চল, লাগামহীন ঘোড়ার মতন ছুটছে। তাহলে তার সময়ে কোনো কিছু করলে সেটা কি স্থির থাকবে বলুন? তো জেনে নিই রাহুকালটা কখন পড়ছে। রাহুকাল হচ্ছে সকাল নটা ষোলো মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত তার স্থিতি থাকবে। এই সময়ে কোনো শুভ কাজ করবেন না। আজকে একত্রিশে আগস্ট পনেরোই ভাদ্র শনিবার, ত্রয়োদশী তিথি, চন্দ্র কর্কটে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র সম্বন্ধে একটুখানি না বললে ঠিক হবে না। পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র। এই নক্ষত্রটা এত ভালো এবং এত ভালো যে বর্ণনা করে শেষ করা যায় না। অর্থাৎ এই বলা হচ্ছে যে একটি দুধের বাট সবসময় ভরো ভরো গরুর, তাতে কি হচ্ছে বোঝাচ্ছে এটাই যে তার সন্তানের খাদ্য নিয়ে কোনো দিন কখনো চিন্তা করতে হবে না। অর্থাৎ এই নক্ষত্রে যেসব জাতক জাতিকাদের জন্ম হবে তাদের কখনোই খাদ্যাভাব অর্থাভাব হবে না। ছোট করে বললাম। তো এবারে চলে আসি সরাসরি মেষ রাশি, মেষ থেকে কন্যা। তো মেষ রাশির দিন কেমন যাবে? মেষ রাশির আজকের দিন একটু কী বলবো কাজকর্মের দিকে এবং অস্থির ব্যাপার একটু থাকবে। তার তার মানে কারণ হচ্ছে গিয়ে সে কিন্তু নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করবে এবং সে সব কিছু তার একসঙ্গে যে করার ব্যাপার হয়ে উঠবে মাঝে মধ্যে, এটা করতে হবে আর ওটা করতে হবে, এই ব্যাপারের জন্য কোনো কোনো কাজ ডিলে হতে পারে। তো ব্যাপার হচ্ছে গিয়ে আপনি যদি একটি কাগজে কলমে লিখে নেন যে আমাকে এই করতে হবে, তাতে কিন্তু আপনার সুবিধে হবে, এতে কোনো রকম গণ্ডগোল হবে না, কাজগুলো ঠিক ঠিকভাবে হবে। তাই এই ব্যাপারটা করলে আপনাদের ভালো হবে, মন মানসিকতা স্থিরতার দিকে আপনাদের ভালো হবে। এবং সঙ্গে যদি একটু সকালবেলায় ভোরবেলায় উঠে এবং রাত্রিবেলায় শোয়ার আগে একটু ধ্যান বা মেডিটেশন করতে পারেন, তাতে কিন্তু আপনার আখেরে লাভ হবে এবং সেই লাভটা কিন্তু আপনি বুঝতে পারবেন এবং ক্রমশ ক্রমশ এই লাভের পরিমাণ বাড়তে থাকবে। এবং এটা হচ্ছে গিয়ে কিন্তু আপনার খুব সুন্দর একটি ব্যাপার, যেটা হচ্ছে গিয়ে আপনাকে সমৃদ্ধ করবে জীবনে এবং সুখ সমৃদ্ধির আনন্দ লাভ, সুখময় জীবন এরকম দিকে আপনাকে নিয়ে যাবে। তো যাই হোক, আপনার আর্থিক দিক আর্থিক দিক কিন্তু বর্তমানে আজকের দিনটা কিন্তু খুব একটা শুভ নয়, বরং একটু টান টান হাত থাকবে। আপনার কাছে অর্থ আসবে, কিন্তু মাঝে মধ্যে আবার অর্থাভাব দেখা দেবে। কিন্তু এরকম হবে না যে আপনার কাছে অর্থ এখনই এখনই সমস্ত কিছু ফুরিয়ে যাবে, সেটা নয়, কিন্তু টান থাকবে। ব্যবসার ব্যাপার বলি, ব্যবসার ব্যাপারে বর্তমান সময়টা কিন্তু ভালো না। অর্থাৎ ব্যবসার অধিপতি শুক্র, সে তার মানে বন্ধু ঘরে বসে থাকলেও তার দ্বাদশে বসে, ব্যয় স্থানে বসে, তাহলে যা করবেন সেটা ব্যয় হয়ে যাবে। তাই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কিছু সেরকম চিন্তাভাবনা করুন, সময় এলে কাজে নামবেন, সময়টা বেশি দেরিও নেই। আচ্ছা, ভাইয়ের দিক থেকে, বোনের দিক থেকে ভালো, সুখের দিক থেকে কিন্তু ভালো, আপনার গৃহ সুখ এই সময়তে থাকবে ভালোই, খারাপের ব্যাপার নেই। আপনার সন্তানের ব্যাপারে কিন্তু সুখময়, বা আপনার সন্তানের কিন্তু প্রতিষ্ঠা বা সন্তানের ব্যাপারে নিয়ে আপনার কিন্তু খুব ভালো কিছু খবর হবে বা আনন্দের জায়গায় তৈরি হবে। কোনো কিছুতে তার সাকসেস বা তাকে নিয়ে আপনাদের গর্ববোধ হবে, আপনাদের ছেলের নাম যশ হবে। এবং আপনাদেরকে বলে রাখি যে ছেলেকে কিন্তু ইন্সপিরেশন দিয়ে যাবেন, উৎসাহ দিয়ে যাবেন এবং পজিটিভ এনার্জি দেবেন, ঠিক আছে? কারোর সঙ্গে তুলনা করতে যাবেন না, যে যেরকম সে সেরকম, যে এটা তো তার নিজের কর্মফল, সেই কর্মফল যেমন হবে তেমনি পাবে। তো এটা হচ্ছে গিয়ে ব্যাপার। আপনি সেইভাবে যদি নিজের সন্তানকে তৈরি করতে পারেন, তাহলে ছেলের কাছে একটা পিতা হিসাবে, মাতা হিসাবে দৃষ্টান্ত থেকে যাবেন, আর কি চাই, তাই না? তো যাই হোক, কর্মক্ষেত্রে কিন্তু সেরকম শুভভাব যে এখনই আছে তা নয়, কিছু ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হবে। এ বাধাটা কিছুদিন আছে আর তারপরে আর থাকবে না। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার প্রেমের ক্ষেত্রে কিন্তু শুভ নয় এবং দাম্পত্য জীবন মোটেই ভালো নয়। কারণ দম আপনার যে সপ্তম অর্থাৎ স্ত্রী হোক বা স্বামী, সে বসে আছে তার দ্বাদশে, দ্বাদশ হচ্ছে ব্যয়স্থান, এক্ষেত্রে ভালো নয়, রাহুর দৃষ্টি আছে। সেক্ষেত্রে আপনাকে একটু সমঝে বুঝে চলতে হবে, মানিয়ে নিয়ে চলতে হবে। আপনার ক্ষেত্রে কিন্তু কোনোটা অসুবিধা হবে না।
চলে আসি এবারে বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু একটু আপনার বলতে পারা যায় যে কিছুটা ভালো, আগের তুলনায় কিছুটা ভালো। চাপ তো থাকবেই, সমস্যা থাকবে, এটা নিয়ে আমি বলছি না, কিন্তু তার মধ্যেও আপনারা আশার আলো দেখতে পাবেন এবং সেটা কিন্তু পজিটিভ। কারণ বৃহস্পতি হচ্ছে দেবগুরু, সে সবসময় নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করে যেখানেই যাক। কিন্তু কেউ কেউ কোনো সময় বৃহস্পতি খারাপ হয়ে যায়, সেই সময়টা আলাদা ব্যাপার। আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের যে সপ্তম অর্থাৎ পার্টনার, সেই জায়গাটাকে কিন্তু এই বৃহস্পতি কিছুটা ডিস্টার্ব করে রাখছে। কিন্তু ব্যবসার ব্যাপারে আপনাদের কিন্তু কিছু না কিছু শুভ ফল প্রদান করবে। আর্থিক দিক থেকে ভালো এবং আপনাদের ভাই বোনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ যাবে। সন্তানের ক্ষেত্রে কিন্তু মোটেই শুভভাব নেই। প্রেমে নানা রকম ধরনের হাতছানি এবং যেটাকে বলা হচ্ছে যে পরকীয়ার ব্যাপার আসার সম্ভাবনা আছে। সবার থাকবে না, জন্মছক আলাদা, বারবার বলেছি, আজও বললাম। তো এটাকে নিয়ে কোনো রকম মাথা গরম বা মাথা ঘামাবার ব্যাপার নেই। যা চলছে চলতে দিন, যা আসবে তখন আপনারা ভেবেচিন্তে সেই মতন স্টেপ নেবেন, এটাই তো মনুষ্য ধর্ম। আচ্ছা, সপ্তম জায়গাটা আপনাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে কিছুটা ভালো হলেও স্বামী স্ত্রীর সম্পর্কের জীবনটা কিন্তু বা বৈবাহিক জীবন সেরকম ভালো নয়। কর্মক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয়। এই সময়টা যতক্ষণ না শনি রেট্রোগেট ছাড়ছে ততক্ষণ কিন্তু খুব একটা ভালো লাভ পাওয়া যাবে না। তো তারপরে ধীরে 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 একবারেই হয়ে যায় না, কারণ ও হচ্ছে ধীর গতির প্ল্যানেট। তারপরে ধীরে ধীরে তাকে আপনাকে সমৃদ্ধ করে তুলবে এবং ভালো হবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকারা একটু ডুয়েল মাইন্ডেড। এদের যে কোনো জিনিসকে চিন্তা করে সিদ্ধান্ত দিতে গিয়ে দেরি হয়, অর্থাৎ সিদ্ধান্তে তারা পাকাপোক্ত হয় না। কোনটা করব কোনটা করব না, কোনটা ভালো কোনটা মন্দ, এই এই যে ইয়ে করতে গিয়ে তাদের সময় অনেকটা নষ্ট করে ফেলে, ঠিক আছে। আর এখানে বসে আছে mangal. mangal হচ্ছে এই রাশির পক্ষে হচ্ছে ষষ্ঠপতি এবং একাদশপতি, অর্থাৎ এখানে কিন্তু কর্মের ব্যাপারে প্রতিষ্ঠা দেওয়ার জায়গা আছে বলছে, তাই ছক গোচর বিচার তাই বলছে, বলছে যে আপনার ব্যবসা কিন্তু ভালো হবে না, কিন্তু কর্মক্ষেত্রে আপনার কোনো না কোনো দিক থেকে সুবিধা হওয়ার যোগ আছে, অতএব চেষ্টা করবেন। শনি কর্মপতি ঠিক কথাই, কিন্তু সেই জায়গাটাতে এখন বক্রি হয়ে থাকার জন্যে কমজোরি হয়ে গেছে।
যার জন্যে ফল এই সময়তে পাওয়া যাবে না। কারণ হচ্ছে শনি হচ্ছে এই রাশির পক্ষে আপনার অষ্টমপতি এবং নবমপতি। অষ্টমপতি হিসাবে শনি কখনো মারক এবং নবমপতি শনি কিন্তু ভালো ফল, ভাগ্য ফলে ভালো ফল দেয় না। সোজাটা সোজা বলাই ভালো। সেখানে কর্মের জায়গায় বসে আছে কে? রাহু। রাহু হচ্ছে চঞ্চল গ্রহ, তার কোনো স্থিরতা নেই, তার কোনো তৃপ্তিবোধ নেই, তার কোনো শান্তির ব্যাপার নেই। তাই এই জায়গাটাতে আপনাদের কিন্তু কিছুটা বাধা বিপত্তির মধ্যে পড়তে হবে। অনেক কিছু হয়েও শেষে এসে তীরে এসে তরি হবার মতন কিছু ব্যাপার সম্ভাবনা আছে। তাই ধীর স্থির হয়ে সিদ্ধান্ত নিয়ে এক মন করসার ভবনদী হবে পার, এইভাবে আপনারা কাজে নামবেন। যেটা হচ্ছে গিয়ে ব্যবসার ক্ষেত্রে আপনাদের মিথুন রাশির অপোজিট ভালো না, আপনি বললাম এই সময়তে বর্তমান সময়ে বৃহস্পতি সপ্তমপতি, সে দ্বাদশে বসে আছে, তার দাম্পত্য জীবনে ভালো না, সাংসারিক জীবন এই সময়তে একটু ডিস্টার্ব চলবে, সন্তানের ক্ষেত্রে কিন্তু শুভ নয়। আর কর্মক্ষেত্রের ব্যাপার বললাম আপনাদের, সবথেকে হচ্ছে গিয়ে সিদ্ধান্ত নিতে গেলে একটু ধীর স্থির হয়ে নেবেন, তাতে আপনার দেরি হোক তবে ভালো হোক। কর্কট রাশি, কর্কট রাশিতে বসে আছে চন্দ্র এবং বুধ, দুজনেই। চন্দ্রের কোনো শত্রু নেই বলা হয়, কিন্তু বুধের শত্রু হচ্ছে চন্দ্র। তো চন্দ্রের সন্তানই কিন্তু যারও সন্তান হচ্ছে গিয়ে না, চন্দ্র এই চন্দ্রের সন্তান হচ্ছে গিয়ে কিন্তু বুধ, ঠিক আছে। এ সম্বন্ধে পরে ব্যাখ্যা করব, এখন যেটা নিয়ে এসেছি সেটা আগে বলে দিই যে এই রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। এই রাশির জাতক জাতিকাদের ভালো যাবে অনেকটা, কিন্তু নিজের মুখের ওপর বাক্যের ওপরে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু আপনাকে লোকে তুচ্ছতাচ্ছিল্য বা পাত্তা নাও দিতে পারে। খুব বেশি বকবক আপনি করবেন লোকের কাছে, এটাই মনে হবে। কেন? আপনি তো বোঝাতে চাইছেন তাকে ভালো করে, এক একদিক সেদিক দুদিক তিন দিন চার দিক পাঁচ দিক যত দিক আছে আপনার জ্ঞান আসবে ততদিক দিয়ে আপনি বোঝাতে চাইবেন, কিন্তু অত তো বোঝানোর ব্যাপার নেই, সেটা আপনি অনেক সময় বুঝবেন না, অপর লোক আপনাকে কিন্তু আন্ডার এস্টিমেট করবে। এই জায়গাটায় দাঁড়িয়ে আপনাকে আমি এই জন্য সাবধান হতে বললাম। এবারে কি হচ্ছে আপনার, যেটা হচ্ছে যে সবসময় বুধ হচ্ছে ডুয়েল সাইনের আপনার গ্রহ, চন্দ্র নিজে হচ্ছে জলের বয়ে যাওয়া জল বলে এখানে দেখানো হয়। তাহলে এই সময় আপনার যে কল্পনা, সেই কল্পনাটা হচ্ছে যে কল্পনাতীত কল্পনা, অর্থাৎ তার কোনো শুরু শেষ ঠিকভাবে এগোবে না, কোন দিকে যাবে জল বয়ে জলই জানে, তার সেই জায়গায় যে ফিরে আসতে পারে না, এটাই তার হচ্ছে গিয়ে প্রমাণ। জল কখনো তার নিজের জায়গাতে পুনরায় মানে গিয়ে আবার ফিরে আসলো এরমটা হয় না। তাই সেইভাবে আপনাকে কিন্তু বললাম যে আপনি এই জায়গাগুলোকে একটু দেখবেন। আর কি করবেন সেটা হচ্ছে যে আর্থিক দিক থেকে আপনার সচেষ্টতা কিন্তু হচ্ছে মেন ব্যাপার। অলসতা কিন্তু আপনার পক্ষে খুবই খারাপ। সেই অলস জায়গাটা থেকে আপনাকে বেরিয়ে এসে আপনাকে কর্মের জায়গায় সুস্থিরভাবে আপনাকে এগোতে হবে। তাহলে কিন্তু আপনার অনেক বাধা বিপত্তি কেটে আপনি লাইফে অগ্রসর হতে পারবেন, জীবন সুন্দর হবে। আপনি অনেক অনেক কিছু আপনার মানে যেটা হচ্ছে গিয়ে পজিটিভ পয়েন্ট আছে। কারণ জল ছাড়া মানুষ বাঁচে না, জলকে প্রয়োজন, তাই আপনাকেও মানুষের প্রয়োজন। আপনি একটি মূল্যবান লোক, তাই আপনাকে বলছি আপনার ভেতরের মূল্যবান ব্যাপারটাকে আবেগের দ্বারা না ভাসিয়ে বিবেকের দ্বারা আপনি প্রবাহিত করুন নিজেকে, দেখবেন জয় জয়কার হবে, সবাই আপনাকে পছন্দ করবে, সবাই আপনার ফ্যান হবে। তাই ব্যবসার দিক কিন্তু মোটেই এই সময় শুভ নয়। কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু আপনার প্রোগ্রেস আছে, কোনো না কোনো দিক থেকে আপনার অর্থ আসার ব্যাপার আছে, সেই জায়গাটাকে আপনার একটু ভালো করে দেখবেন। এবারে সন্তান, সন্তানের ব্যাপারে আপনার ভালো, সন্তানের জায়গাটা বর্তমান সময়ে ভালো এবং ভালোই হবে। সন্তানের পড়াশোনা যারা করছে সেক্ষেত্রে তাদের ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। যদি জন্মছক খারাপ না হয় তাহলে গ্যারেন্টি দিয়ে বলছি ভালো হবে, ঠিক আছে। কিছু তো খারাপ একদম মনের মতন তো হবে না, কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে। তো এবারে আপনার প্রেম, প্রেম সম্পর্কিত ব্যাপার মোটেই ভালো না এবং দাম্পত্য জীবনে কিন্তু আপনার মধ্যম শুভ। প্ল্যান বেশি করবেন না, ছোটোখাটো প্ল্যান করবেন, কাজ করবেন, সাকসেস হবেন। নমস্কার, ভালো থাকবেন। এরপরে চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু বলা চলে যে লড়াইয়ের দিন। তারা আশা নিয়ে তার বাসা বাঁধে মনের মধ্যে যে আজকে বোধহয় ভালো হবে, কিন্তু এমনও খারাপ হবে না যে তার মনটা খারাপ থাকবে। তার শারীরিক দিকটা বর্তমান সময়ে ভালো যাবে না, মানসিক চাপ থাকবে, উদ্বেগ থাকবে, হতাশা থাকবে, কিন্তু তার মধ্যেও কিন্তু আশার আলো থাকবে। অর্থের দিক কোনো না কোনোভাবে অর্থ আসার ব্যাপার আছে, সে যেটুকু অর্থ হোক আপনার কিন্তু আসার সম্ভাবনা আছে। দ্বিতীয় রবি বসে আছে নিজের ঘরে, চন্দ্র নিজের ঘরে বসে আছে, তাই শুভপ্রদ ফল আপনারা পাবেন।
কিন্তু ব্যবসার জায়গাতে ব্যবসার জায়গাতে কিন্তু ভালো নয়। কারণ হচ্ছে গিয়ে আপনার নিজের ঘরে নিজের অধিপতি বসে রবি, দ্বাদশে চন্দ্র নিজে বসে আছে নিজের ঘরে, সেখানে বুধ বসে আছে। বুধ হচ্ছে আপনার দ্বিতীয় পতি, সে দ্বাদশে বসে আছে, তাহলে ব্যয় হবে আপনার। সিংহ রাশির পক্ষে রবি নিজের ঘরে বসে আছে, তাহলে তবু তার নিজের ব্যয় হবে। কারণ আপনার একটা দিকে ব্যয়ের ব্যাপার আছে, সেটা হচ্ছে যে অপোজিটে আরও শনি বসে আছে, সেই ব্যবসার ক্ষেত্রে কিন্তু ভালো একদম হবে না, নতুন ব্যবসা করবেন না। এই সময় ব্যবসা করলে লসে লস, কারণ দুটি শত্রুগ্রহ একে অপরের দিকে তাকিয়ে, হোক না পিতা পুত্র, তবুও কেউ কাউকে কিন্তু সহ্য করতে পারে না। তার কারণ আছে, তার ইতিহাস আছে। তো আমরা ইতিহাসের দিকে না গিয়ে এখন আমরা যেটা করছি সেটাই বলবো। এবারে কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু আপনার সমস্যার মধ্যে উন্নতি যোগ আছেই। কোনো না কোনো দিক থেকে আপনাদের সমস্যা থেকেও আপনারা উন্নতি করবেন, কারণ রবি নিজের ঘরে বসে আছে। যদিও রবি নিজের ঘরে কেতুর নক্ষত্রে ভালো ফল দেয় না, সিংহ রাশির লোকেরা তাই ভালো ফল এই সময়তে পাবে না। অপোজিট দিকে শনি, অষ্টমে রাহু, এইসব ব্যাপারগুলো আছে। আবার দ্বাদশে বুধ এবং চন্দ্র, তাই সেক্ষেত্রে খুব একটা ভালো হবে না, না প্রেম না আপনার দাম্পত্য জীবন কোনোটা ভালো না। কিন্তু সন্তানের দিক থেকে কিছু না কিছু সুখবর আপনার আসার সম্ভাবনা আছে। ভালো থাকবেন। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশিতে বসে আছে আপনার যদিও বন্ধুগ্রহ শুক্র, কিন্তু বা তথাপি হচ্ছে এখানে নিচস্থ এবং কেতুর সঙ্গে বসে অপোজিটে রাহু দেখছে, তাই এখানে শুক্র বলহীন হয়ে যাবে এবং তার যে নিজস্বতা অনেকটা হারিয়ে ফেলবে। ঠিক আছে, কেতুর কারণে এবং রাহুর দৃষ্টিতে এই সময়টাতে তাদের যে মানে মানসিকতা, তাদের যে নেচার, সেটা কিন্তু কিছুটা খাটো হয়ে যাবে এবং অন্যরকম একটা ব্যাপারের দিকে মন মানসিকতা চলে যাবে। That is হচ্ছে গিয়ে পরকীয়ার ব্যাপার, এই ব্যাপারটা দিকে একটু টান থাকবে। সবাই যাবে যাবে তার কোনো মানে নেই, কারোর মন হতে পারে, আবার কারোর ব্যাপারটা কিন্তু কমতি হতে পারে, অতটা চাপের ব্যাপার নেই। কারণ জন্ম ছক অনুসারে দশম দশা অন্তর্দশায় থেকে ফলটা পাওয়া যায়। গোচর দিক দেবে, কিন্তু সিদ্ধান্তও কিন্তু ওখান থেকেই দেবে। তাই এখানে বেশি নিয়ে আপনার যদি স্বামীর থাকে তাকে নিয়েও চিন্তা নেই, আপনার যদি স্ত্রীর থাকে তাকে নিয়েও চিন্তা নেই। চিন্তা কাদেরকে নিয়ে? সন্তানদেরকে নিয়ে, এদেরকে একটু নজরে রাখতে হবে। ঠিক আছে, তাই এই ব্যাপারটাতে আপনাদেরকে দেখতে হবে যে ঠিক আছে কি না, কী করছে না করছে। অর্থের দিকে, অর্থ যদিও বা আপনাদের আসবে, সে কিন্তু অর্থ আপনার কাছে থাকবে না।
যেটা হচ্ছে যে শুক্র বসে থাকলে শুক্র হচ্ছে ভোগবিলাসের কারক, বন্ধুর ঘরে বসে আছে, বন্ধুর ঘরে গিয়ে একটুখানি তো সবাই চেষ্টা করে একটু ইলিশ মাছ একটু খাসির মাংস নিয়ে আসি, তো সেরকম এখানে কি করবে, খরচ খরচার ব্যাপারটা একটু থাকবে, অপোজিট থেকে রাহু হাওয়া দেবে, যার ফলে এটা একটা অন্যরকম ব্যাপার হয় যে হট করে সিদ্ধান্ত নিয়ে কাজটা করে ফেলবেন, যার ফলে টাকার অভাব হবে। আর কি হবে, ব্যবসাতে এগোবেন না। সপ্তমে রাহু বসে, ষষ্ঠে প্রতিষ্ঠার জায়গায় শনি বক্রী হয়ে বসে। কর্মক্ষেত্রের দিকে এগোনোর চেষ্টা করুন, কোনো না কোনোভাবে আপনাদের কর্মর ব্যাপারটা থাকবে, স্থায়ী হোক না হোক, এখন আজকের দিনের জন্য তো কর্মটা করুন, করতে করতেই সব কিছু ভালো হয়, ঠিক আছে। পজিটিভ এনার্জি রাখবেন নিজের ভেতরে, ব্যবসা করবেন না, কর্মের দিকে এগোন। আপনার প্রেমের ব্যাপারে বললাম, একটু পরকীয়ার ব্যাপার আছে, আর নিজের প্রেম যেটা সেটাও কিন্তু একটু অন্যরকম, হ্যাঁ গণ্ডগোল ঠিক বলবো না, একটু অন্য ধরনের প্রেমের সম্পর্ক হবে। আর বৈবাহিক জীবন কিন্তু মোটেই শুভ নয়, কারণ হচ্ছে গিয়ে সপ্তমে রাহু বসে আছে, কেতু হচ্ছে গুটিয়ে থাকা, এখানে আবার শুক্র আছে, শুক্র যৌবন এই বা সেক্সুয়াল ব্যাপারটা দেখে, কিন্তু অপোজিটে রাহু বসে আছে, রাহু অস্থিরমতি, তার কখন কি মানসিকতা থাকবে কেউ জানে না। তাই আপনার দিন কেমন যাবে? আপনার দিন মোটামুটি আপনাকে সচেতন থাকতে হবে, নজর রাখতে হবে পরিস্থিতির দিকে, সেইভাবে আপনি এগোবেন, সাকসেস হবেন। ভালো থাকবেন। এই ভিডিওটা দেখার পরে যদি কারোর মনে হয় যে আপনার আমাকে লাইক করা দরকার, শেয়ার করা দরকার, বা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার সঙ্গে আমার আন্তরিক বন্ধন তৈরি হবে। নমস্কার, ভালো থাকবেন।